ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের শীতলতা, লিঙ্গের দুর্বলতার চারটি মারাত্মক লক্ষণ। এই চারটি লক্ষণ দেখে আপনি পুরুষ হলে আপনি বুঝতে পারবেন যে আপনি ইরেকটাইল ডিসফাংশনের দিকে ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন। এক নম্বর লক্ষণটা হচ্ছে দীর্ঘদিন ধরে সকালবেলা লিঙ্গ আর ইরেকশন হয় না, শক্ত হয় না, যেটা আগে হতো এখন হয় না। দুই নম্বর সমস্যাটা হচ্ছে লিঙ্গটা সহবাসের সময় শক্ত থাকে, কিন্তু মাঝপথে মিলনটা শেষ না করতেই হঠাৎ করে নরম হয়ে যায়। চেষ্টা করলেও, স্পর্শ করলেও, ভিতর থেকে অনুভূতি জাগ্রত করার চেষ্টা করেও বারবার ব্যর্থ হয়ে যাওয়া। তিন নম্বর ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের শীতলতা, দুর্বলতার লক্ষণটা হচ্ছে মনে মনে ইচ্ছা হচ্ছে আপনি সহবাস করবেন, স্ত্রী আপনাকে কাছে ডাকছে, কিন্তু শরীরে কোনোভাবেই লিঙ্গ আপনার সাথে সায় দিচ্ছে না, রেসপন্স করছে না, সাড়া দিচ্ছে না। আপনি মিলন মন থেকে প্রাণ থেকে চাচ্ছেন, কিন্তু পেরে উঠছেন না, আপনি লজ্জিত হচ্ছেন। এইটা আপনার ইরেকটাইল ডিসফাংশনের প্রাথমিক স্টেজ। চার নম্বর, সবার শেষে আমরা দেখি একটা পুরুষ ধীরে ধীরে নারীর প্রতি, বিপরীত লিঙ্গের প্রতি ফিলিংস হারায়, অনুভূতি হারায়। একটা সময় তার সেক্সুয়াল সব কিছুই তার ভালো লাগতো, যৌন কথা, চিন্তা, চেতনা, আগ্রহ, এটা আস্তে আস্তে অন্ধকার জগতে তার ঢেকে যায়। সেক্সুয়াল বিষয়গুলো সে এড়িয়ে চলে, তার দাম্পত্য জীবনটা যেন নিভে যাচ্ছে এটা মনে হয়। পাশাপাশি অনেক সময় কিছু ডিজিজ রক্তে চলে আসে, ডায়াবেটিস, ব্লাড প্রেশার, মানসিক টেনশন, হতাশা, ঘুমের সমস্যা, লাইফস্টাইলটা একটা চেঞ্জ হয়ে যায়, তখনও ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। অনেকগুলো ওষুধ খাচ্ছে, এটার কারণে সাইড ইফেক্টও ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। বয়স বৃদ্ধি পাচ্ছে, বয়সের সাথে সাথে ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। যদি এই সমস্যাগুলো দেখা দেয় তাহলে আমরা প্রাথমিকভাবে দেরি না করে একজন ডক্টরের সাথে কথা বলে blood hormonal level, routine check up, cholesterol level, thyroid hormonal level, vitamin D level কিছু পরীক্ষা করে ফেলবো। তার কাউন্সিলিং, তার ফিজিক্যাল এক্সামিনেশন, হিস্ট্রিটা নেওয়ার পরে প্রাইমারি কিছু ওষুধ, তারপর হয়তো থেরাপি লাগলে থেরাপি, পিশর্ট আদার্স যেই পদ্ধতিগুলো রয়েছে, রোগীর সাথে কাউন্সিলিং সেশন দেওয়ার পর রোগী ফলো আপে থাকবে। এতে করে তার দাম্পত্য জীবনটা সুন্দর হবে। এছাড়াও যদি আপনি ঘরে বসে চিকিৎসা চান তাহলে এক্সারসাইজ করবেন, দৌড়াদৌড়ি করবেন, মেন্টাল স্ট্রেসটাকে দূর করার জন্য মেডিটেশন, মোরাকাবা, আত্মশুদ্ধি প্র্যাকটিস করতে হবে। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে, স্ত্রীকেও স্বামীর সাথে উত্তম আচরণ করতে হবে। যতগুলো নেগেটিভ চিন্তা আমাদের আপনার মাঝে ঘুরপাক খায়, এটাকে নেগেটিভ চিন্তাগুলোকে জবাই করতে হবে, হত্যা করতে হবে। নেগেটিভ চিন্তাগুলো আমাদের সেক্সুয়াল লাইফটাকে নষ্ট করে দেয়। অতিরিক্ত রাগ, অল্পতে রাগ, এটাও আমাদেরকে সেক্সুয়াল লাইফটাকে কিল করে। অতিরিক্ত সুগার, ফাস্টফুড সেক্সুয়াল ইডিকে মানে প্রমোট করে বাড়িয়ে দেয়, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। নিজের সাথে নিজেকে ফাইট করতে হবে। হতাশ না হয়ে একটু একটু করে রেগুলার চেষ্টা করা, সহবাসটাকে নিয়মিত করা, অতিরিক্ত গ্যাপ না দেওয়া, 1 মাস 2 মাস 3 মাস অতিরিক্ত গ্যাপ হয়ে গেলে ইডিটা আরও বেশি দেখা দেয়। সর্বশেষ যে পরীক্ষাটা আমরা করতে পারি, ডুপ্লেক্স স্টাডি, লিগের ব্লাড সার্কুলেশন লেভেলটা পরিমাপ করা। অনেক সময় ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। যদি কারো ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর কোন ভিডিওটা আপনি দেখতে চাচ্ছেন। আল্লাহ হাফেজ।